Vice president Kamala হ্যারিসকে নিয়ে 2021 সালে বিতর্কিত মন্তব্যের কারণে ব্যাপক সমালোচনার মুখে পড়েছেন রিপাবলিকান ভাইস প্রেসিডেন্ট প্রার্থী জেডি ভ্যান্স। ফক্স নিউজের অনুষ্ঠানে হ্যারিসকে নিঃসন্তান বিড়াল প্রেমী নারী বলে অভিহিত করেছেন তিনি। ওয়াশিংটন পোস্টের পুলিৎজার বিজয়ী লেখক রবিন গিভান বলেন, একবিংশ শতাব্দীতে এই ধরনের বক্তব্য অমানবিক। ওহাইওর সাবেক ডেমোক্রেটিক কংগ্রেসম্যান টিম রায়ান বলেন, জেডি ভ্যান্স এবং সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নারীর ক্ষমতায়ন এবং স্বাধীনতা চান না। ভ্যান্সের ওই বক্তব্যে ক্ষোভ জানিয়েছেন অ্যাটলান্টার সাবেক মেয়র ক্রিশা লেন্স এবং অভিনেত্রী জেনিফার অ্যানিস্টন।
2021 সালে ফক্স নিউজের এক অনুষ্ঠানে ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের নেতৃত্ব নিয়ে সমালোচনা করতে গিয়ে ওহাইওর রিপাবলিকান সেনেটর জেডি ভ্যান্স বলেন, কামালা হ্যারিসের মতো নারীরা ব্যক্তিগত জীবনে অসুখী, তারা পুরো দেশকেও দুর্দশাগ্রস্ত করতে চান।
By a bunch of childless cat ladies who are miserable at their own lives and the choices that they've made.
সম্প্রতি জেডি ভ্যান্স রিপাবলিকান পার্টির ভাইস প্রেসিডেন্ট প্রার্থী মনোনীত হওয়ার পর পুরনো সেই ভিডিও সামনে আসে, যা নিয়ে তীব্র সমালোচনার সৃষ্টি হয়েছে।
And so I think that says a lot about the person who would say it.
Washington পোস্টের সিনিয়র এডিটর অ্যাট লার্জ এবং পুলিৎজার বিজয়ী লেখক রবিন গিভান বলেন, ওই সাক্ষাৎকারে এটা প্রতীয়মান হয় যে নারীদের প্রধান দায়িত্ব হল সন্তান জন্ম দেয়া। জেডি ভ্যান্স এমন দৃষ্টিভঙ্গি পোষণ করেন।
If they have not done that, then that in some way makes them less capable.
ওহাইওর সাবেক ডেমোক্রেটিক কংগ্রেসম্যান টিম রায়ান বলেন, জেডি কেমন মানুষ তার ওই বক্তব্যে প্রকাশ পেয়েছে।
But this just goes to show how bad J.D. Vance is.
Tim Ryan বলেন, জেডি ভ্যান্সের মতে যারা কামালা হ্যারিসের মতো সন্তান দত্তক নিয়েছেন, গণতন্ত্রে তাদের অংশীদারিত্ব কম থাকা উচিত।
That they love, care for, support like they are their own.
সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার রানিং মেট নারীদের নিয়ন্ত্রণ করতে চান বলেও মন্তব্য করেন Tim Ryan.
This is a person, him and the former president, they want to control women.
অ্যাটলান্টার সাবেক মেয়র ক্রিশা লেন্স বটমস বলেন, নিঃসন্তান নারীদের নিয়ে জেডি ভ্যান্সের ওই বক্তব্যে তিনি ভীষণ ক্ষুব্ধ।
Yeah, it makes me so angry. And I'm not sure what the campaign strategy is.
ভ্যান্সের বক্তব্যকে হাস্যকর বলে মন্তব্য করেন ক্রিশা।
It is absolutely ridiculous.
JD ভ্যান্সের বক্তব্যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন অভিনেত্রী জেনিফার এনিস্টনও। গর্ভধারণের জন্য নিজের কষ্ট ভরা প্রচেষ্টার কথা উল্লেখ করে এই অভিনেত্রী বলেন, তিনি প্রার্থনা করেন জেডি ভ্যান্সের মেয়ে যেন সন্তান জন্ম দেওয়ার জন্য যথেষ্ট সৌভাগ্যবান হয়, তাকে যেন কৃত্রিম উপায়ে গর্ভধারণের প্রচেষ্টা না করতে হয়। দেশের একজন ভাইস প্রেসিডেন্ট প্রার্থীর এমন বক্তব্য তার কাছে অবিশ্বাস্য মনে হচ্ছে বলেও জানান Jennifer. Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।